আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই মুহূর্তে আরেকটি হার্বাল ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটার নাম হচ্ছে নৌনেহাল, ইউনানি ওষুধ। এই নৌনেহাল শিশুদের হার্বাল হজমিকারক ও বায়ু নিসারক। ছোটো ছোটো বাচ্চা, নবজাতক, যাদের পেটের ব্যথা করে, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক শিশুদের দুধ পান করার কারণে বিভিন্ন প্রকার সমস্যা হয়ে থাকে, পেটের ভিতরে গোলযোগ হয়, গ্যাসের প্রবলেম দেখা দিতে পারে। ওই সমস্ত সমস্যার সমাধানের জন্য হামদর্দ কোম্পানি যে ওষুধটা বাহির করছে, সেই ওষুধটার নাম হচ্ছে নৌনেহাল। শরবত জাতীয়, সিরাপ জাতীয়। অবশ্যই এই নৌনেহাল আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বাজারে পাবেন এই নৌনেহাল ওষুধ। এটা আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন এবং ছোটো ছোটো বাচ্চাদের সমস্যা দেখা দিলে শিশুদের জন্য খুবই ভালো এবং উপকারী একটি ওষুধ মনে করি। সেই হিসাবে আজকে এই নৌনেহাল নিয়ে কথা বললাম। এটা ইউনানি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, হামদর্দ কোম্পানির। আপনারা বাজার থেকে সংগ্রহ করে আপনাদের ছোটো ছোটো বাচ্চাদের পেটের সমস্যা দেখা দিলে খাওয়াবেন। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।